ওই জায়গায় আটকায়, ইয়া ফাইন করে ধইরা নিয়া যায়, অ্যাক্সিডেন্ট করলে বিপদ, কত ধরনের সমস্যা। আর যখন নেতৃত্ব থাকে না, তখন ছোট ছোট স্ট্যান্ডে স্ট্যান্ডে মাইর হয়। 20 দিন বন্ধ আছিল নবীগঞ্জ এবং বানিয়াচঙ্গের লাইন। আমি যখন শুনলাম, তাৎক্ষণিকভাবে গেলাম, বইলাম, বিচার করলাম, 3-4 দিন আগে শেষ। ফলে আমি আমার বার ভাই শ্রমিক নেতা হিসাবে তানরে আজকে বাগানও কইয়াইছি। বাগানে কিতা কইছে খালি কইয়া শেষ করিলাই। বাগানে কথাটা থাকুক, কারণ জানাজা যাইতে হইব এখানে গিয়া। সম্মানিত ভাইরা, খালি কথা এটাই, এই বৈঠক কি শেষ বৈঠক? এটা শেষ না। সব কিতা আইছইন নি ভাই, ঘর থেকে বারইয়া আইছইন না? সবরে লইয়া সামনে বইতে হইব। আজকে আইছি জানান দেওয়ার লাগি, কইয়া যাওয়ার লাগি। আমি আমার আত্মীয় স্বজন গণ গোষ্ঠী আপনারা কইছেন বাওয়াল বাদ দেউকা, গিয়া নবীগঞ্জ ঘুরাউকা। বাওয়ালের মানুষ দিন শেষে মার্কা না, মাটির মাঝে শিল মারবো, আমরা ঘরের বেটা, মাটির বেটা, মাটিত মারবো। এর লাগি আমি নবীগঞ্জের খবর লইয়া দেখবা কিতা খবর, জিগাইন যে ফোন দিয়া। আলহামদুলিল্লাহ, যত বড় বড় ঘটনা, মার্ডার সার্ডার যতটা হইতেছে, কিতার লাগি জানি আল্লাহই জানো, নবীগঞ্জে মাইর বাইরে গেছে, বাউল থাকি 3-4 গুণ হয়ে গেছে, প্রত্যেক দিন মাইর হয়, আর খালি ফোন, খালি ফোন। ইনশাল্লাহ খবর লইয়া দেখবা। আমি আপনারা এলাকার সন্তান, আমি যদি কোনো আকাম কুকাম সিলেট করি, তাহলে বদনাম হইব নি দত্তপাড়া না মিরপুর কইব? মিরপুর কইব। দত্তপাড়া হইলে জীবনও চিনত না, ও মিরপুর কইতে হইব, না হইলে বাউয়াল কইতে হইব। আমি এমন কোনো কাম করছি না, এমন কোনো দুর্নাম করছি না, যে কারণে আপনারা বদনাম হইব। কউক্কা আলহামদুলিল্লাহ। চেষ্টা যা করতেছি বালা করার, আল্লাহ আরো বালা করার সুযোগ দিতা, কউক্কা আলহামদুলিল্লাহ। বালা কাম আর মৃত্যু মরার আগ পর্যন্ত করিয়া যাইতাম, এর লাগি সাহায্য লাগবো, সহযোগিতা লাগবো। এই সাহায্য করতে রাজি আছেন যেটা কউক্কা? কারা কারা রাজি আছেন হাত তুলউক্কা। মানুষ, ব্যক্তি, এক একটা ব্যক্তির নামের কারণে একটা এলাকা উজ্জ্বল হয়, শত বছর, হাজার বছর মানে অলঙ্কৃত হয়। শাহজালাল ইয়ামনি কেন আইসলা? শাহজালালের কারণে সিলেট আজকে 500-600 বছর পরিচিত। ইনশাল্লাহ আমার গণ গোষ্ঠী, আত্মীয় স্বজন, এলাকার মানুষরে আমি চাই এমন ভাবে এই এলাকার নামটা অঙ্কিত হোক, যেটা শত শত বছর থাকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সার্বিক সহযোগিতা, দোয়া কামনা করতেছি। আমার বইনাইন আইছইন না, বইনাইনদের কাছে আমার সালামটা পৌঁছাইতা। আমার যারা খালা, চাচা, ফুফু যারা বাড়ি ঘরে রইছেন, সবের কাছে আমার সালাম পৌঁছাইবা। এই কথা কইয়া, এই আহ্বান রাখিয়া এবং কষ্ট কইরা সেই সন্ধ্যা 7টা থেকে বই রইছেন মুরব্বিয়ানে কেরাম, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।